আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি হ্যাভালের শোরুমে আসলাম অনেকদিন পর। তো H5টা দেখাই। হ্যাঁ, এটা কিন্তু নতুন H5 এবং আগেরটা থেকে অনেকগুলো ডিজাইন ল্যাঙ্গুয়েজের মধ্যে পার্থক্য আছে। পিছনের ডিজাইনটা দেখেন, বিশাল বড় এটা গাড়ি, কিন্তু প্যাটার্নটা অনেকটা ল্যান্ড ক্রুজারের মতো, কিন্তু 5 সিটার। সো এখানে আপনারা 2000 সিসি টার্বো ইঞ্জিন পাচ্ছেন, সেই সঙ্গে 8 স্পিড অটোমেটিক ট্রান্সমিশন পাবেন। এবং গাড়িটার প্রাইস হচ্ছে চাইনিজ মার্কেটে ওইখানে দেখতে পাচ্ছেন 1,30,000, 1 লক্ষ আপনার 27 বা 28 হাজার RMB থেকে হচ্ছে হাইয়েস্টটা হচ্ছে আপনার, আমি ইউএস ডলারে বলি, 17,000 USD থেকে 20,000 USD, তার মানে আপনারা 20 থেকে 24 লক্ষ টাকার মতো। তো ওদের H6টাও আসে, এটা কিন্তু নতুন H6, এবং সেই সঙ্গে H9টাও আছে। তো আমি একটু ঘুরে ঘুরে দেখাই, আমি একটু পিছন থেকেই আসি। পিছনের দিকে যদি আসেন তাহলে দেখেন যে এখানে একটা রেডিও অ্যান্টেনা যেটা ফাংশনাল, এবং রেয়ার একটা টেল লাইট, টেল লাইট তো এই জায়গায় আছে, এখানে কিন্তু একটু স্পয়লার পাচ্ছেন, রেয়ার স্পয়লার। সেই সঙ্গে পিছনের দিকে একটা রেয়ার ওয়াইপার আছে, Haval ব্যাজটা দেওয়া, 360 ক্যামেরা। তার পাশাপাশি এই লাইটটা দেখেন, এই লাইটের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এলইডি টেল লাইট পাচ্ছেন। আমার এই এক্সজস্টগুলো কিন্তু এটা একটা নতুন ডিজাইন, এটা অনেকটা, এটা কিন্তু ফেক দেওয়া, বাট নিচের দিকে হচ্ছে আপনার এক্সজস্ট, যেটা হচ্ছে রাইট সাইডে একটাই এক্সজস্ট, এবং এক্সট্রা যে টায়ারটা ওটা এই জায়গায় ক্যারি করতে পারবেন। কার্গো স্পেসটা দেখাই, অবশ্যই আপনারা হাইড্রোলিক কার্গো পাচ্ছেন এবং হিউজ একটা কার্গো স্পেস পাবেন। কার্গোটা আপনার 976 লিটার, চিন্তা করা যায় 976 লিটার। আবার সেকেন্ড রোটা যদি ডাউন করেন তাহলে 2100-2200 লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি হবে। এবং সেই সঙ্গে এখানে লাইটও দেওয়া আছে। তার পাশাপাশি কিছু টুলস ক্যারি করার জন্য এখানে একটা স্পেস দেওয়া আছে। এটা কিন্তু কোনো হাইব্রিড না, 2000 সিসির পেট্রোল ইঞ্জিন। সুতরাং বাংলাদেশে আপনারা বুঝতেই পারতেছেন 2000 সিসির গাড়ির ট্যাক্স ম্যাক্স কত হইতে পারে আর কি। তো গাড়িটার উচ্চতা বলি, উচ্চতা হচ্ছে আপনার 1.86 মিটার, লেন্থ কিন্তু হচ্ছে 5.19 মিটার এবং হুইল বেস হচ্ছে 3.14 মিটার। হুইল ডিস্টেন্স অর্থাৎ সামনের দুটো চাকার দূরত্ব 1.9 মিটার, পিছনের দুটো চাকার দূরত্ব 1.9 মিটার। এবং এটা হচ্ছে আপনাদের fuel tank capacity 80 litre এবং 100 কিলোমিটার চালাইতে প্রায় 10.5 লিটার তেল খরচ হবে। অর্থাৎ 80 লিটার তেল দিয়ে আপনারা কত 600 কিলোমিটারের মতো বড্ড জোর চালাইতে পারবেন, 600 থেকে 600 বা 700।
তো এখানে আমরা পাচ্ছি ছাওয়াং টায়ার, সে সঙ্গে কত ইঞ্চ হুইলস, 17 ইঞ্চ হুইলস পাবেন। টায়ার সাইজ হবে 245/70 R17। এবং হুইলস হাবটা দেখতে পাচ্ছেন, এখানে হ্যাভালের ব্রেক তারা ইউজ করতেছে। এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখেন, গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু এইভাবে যদি দেখেই 40 সেন্টিমিটার এনাফ গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাবেন। এবং এখানে ফুট স্টেপ অর্থাৎ পা দাঁড়িয়ে আছে, পা দিয়ে আপনারা গাড়িটাতে উঠতে পারবেন। হ্যাভালের ব্যবসা আগে খুব ভালো ছিল, বাট রিসেন্টলি বুঝতেই পারতেছেন কম্পিটিশন অনেক বেশি, সুতরাং হ্যাঁ ওদের জন্য একটু প্রবলেম হয়ে গেছে। তবে ট্যাঙ্ক ওদের মানে গ্রেট ওয়ালের ট্যাঙ্ক গাড়িগুলো ভালো ব্যবসা করতেছে। এখানে দেখেন, এখানে এলইডি ডেটাইম রানিং লাইটটা আমরা পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। LED headlight, LED high beam, low beam পাবেন। হ্যাভালের ব্যাজটা দেওয়া আছে, 360 ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও আছে। তার পাশাপাশি সামনের দিকে একটা হিউজ বাম্পারও আমরা পাচ্ছি। আমি ইঞ্জিন বেটা ওপেন করি, 2000 সিসি টার্বো ইঞ্জিন, সেই সঙ্গে 8 স্পিড অটোমেটিক ট্রান্সমিশন পাচ্ছেন। এখন ব্যবসা হচ্ছে সব হচ্ছে Byd। ধরেন যে যেখানে যাবেন শুধু Byd আর Byd, Byd ময় এই দুনিয়া। এটা কি হাইড্রোলিক না নাকি? দূর তো জীবন বাইর করে দিবে। এক হাত দিয়ে ক্যামেরা ধরে রোজা থেকে এটা খুলে রাখা আনবিলিভেবল। বন্ধ করে দিই ভাই, মনে হচ্ছে যতটুকু এনার্জি ছিল আমার সবটাই গেছে। তো গাড়িটার পাওয়ার যেটা বললাম 2000 সিসি টার্বো ইঞ্জিন, সেই সঙ্গে 8 স্পিড অটোমেটিক ট্রান্সমিশন, এবং এটা পাওয়ার আউটপুট হচ্ছে 224 horse power along with 386 newton metre of torque. সর্বোচ্চ speed 170 kilometre per hour, 0 to 100 9.3 second. চলুন আমরা এই সাইড থেকে একটু দেখি। অনেক বড় সড়ো গাড়ি কিন্তু, বেশ বড় সড়ো SUV। এখানে দেখেন আপনারা 360 ক্যামেরা পাচ্ছেন। ইন্টেরিয়রটা not bad, design সুন্দর, কিন্তু এখন প্রবলেম হইতেছে কি যে প্রাইস ম্যাটার করে। তো বাংলাদেশে গেলে তো বুঝতেই পারতেছেন প্রাইস কত হইতে পারে। এটা 1500 সিসির ইঞ্জিন ভ্যারিয়েন্ট নেই, আগেরটা মনে হয়, আগেরটা বলতে এটা 2000 সিসির ইঞ্জিনই, কিন্তু পিছনের ডিজাইনটা ওই Haval ব্যাচটা আসলে ওটাই অড লাগতেছে। তাছাড়া দেখতে অনেকটা ল্যান্ড ক্রুজার স্টাইলের।
সো ফ্রন্টের সিটগুলো ইলেকট্রিক, আপনারা সিট হিটিং, সিট মাসাজ অ্যাক্টিভেট করতে পারবেন এভাবে আগায় পিছনে নেন। চলেন বসে, অনেক উঁচু গাড়ি কিন্তু আমাকে এইভাবে পা দিয়ে দেন হচ্ছে উঠতে হচ্ছে। আচ্ছা, আমি সবগুলো মিরর ক্লোজ করে নিই। নিহা হাফ হওয়া, এটা যে কি হাফ তো বলে, নিহা হাফ হওয়া, হ্যাঁ হ্যাঁ, এটা বুঝতেই পারতেছেন তেলের গাড়ির একটা বিগ প্রবলেম, সেটা হচ্ছে সবসময় চাবি লাগবে আপনার আশপাশে। তো তাছাড়া ইয়ে করা খুব ভেজাল। ওখানে আমরা এয়ার ভেন্ট একটা পাচ্ছি, মাঝ বরাবর দুইটা, এবং এই সাইডে একটা, এবং সেই সঙ্গে এখানে গ্লাভ বক্সও দেওয়া আছে। ছোট্ট একটা স্ক্রিন পাবেন, যেটা সম্পূর্ণ হচ্ছে আপনার চাইনিজ মার্কেটে যেটা, এবং সিস্টেম ওই যে এসি অ্যাক্টিভেট করলে 360 ভিউ পাচ্ছেন আপনারা। আমি অনেক দিন পর হ্যাভালের গাড়ির ভিডিও করতে আসি, আসে ধরেন যে নিজেই মনে হচ্ছে হারাই গেছে। হারাই গেছে বলতে জিনিসটা অলমোস্ট ওদের ইয়ের সঙ্গে আমি ফ্যামিলি মানে ভুলে গেছি যে কীভাবে। এখানে আবার কিছু সুইচ দেওয়া আছে, দেখেন, এটা দিয়ে আবার ইনক্রিজ করা যাচ্ছে, ডিক্রিজ করা যাচ্ছে। এখন মিনিমাইজ তো হতেছে না, এভাবে তো মিনিমাইজ হয় না। এটা তো যাই হোক না কেন বোকাচোদা হয়ে গেছে পুরা। দেখেন আপনি এইভাবে 360 ভিউ করে দেখা যায়, যেটা আবার একটা পজিটিভ সাইড, কারণ অনেক বড় গাড়ি। কিন্তু মিনিমাইজ করে কিভাবে, এটা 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 ইয়ে লাগবে না, হ্যাঁ মনে হচ্ছে না। যাই হোক, এখানে আপনারা দেখেন কিছু সুইচ দেওয়া আছে, এটার মধ্যে হচ্ছে আমরা এসির ইয়েটা বাড়াইতে পারি, কমাইতে পারি, ভেন্টিলেশন করে নেওয়া যায়, এবং সেই সঙ্গে এখানে হিটিং সিস্টেমগুলো এইভাবে অ্যাক্টিভেট করে নিতে পারবেন। এসিটা ক্লোজও করে দেওয়া যায় এই জায়গা থেকে। এটা হচ্ছে আপনাদের হ্যাজার্ড বাটনটা। কার্গো ওপেন করা যায় এই জায়গায়।
সেই সঙ্গে এখানে দুটো ইউএসবি পোর্ট দেওয়া আছে। এটা কি আদৌ ওয়্যারলেস চার্জার? ওয়্যারলেস চার্জার তো থাকার কথা, এটা অন্য ভার্সনগুলোতে আপনারা পাইতে পারেন, এটা বেসিকটা। আর গিয়ার নবটা দেখতে পাচ্ছেন, সেই সঙ্গে টু কাপ হোল্ডার আছে, আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও পাবেন। এবং সেই সঙ্গে এইখানে একটা স্ক্রিন দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনারা সিএলটিসি রেঞ্জ আর স্পিডটা গাড়িটা চেক করতে পারবেন। সেই সঙ্গে আমরা লেদার র্যাপ একটা স্টিয়ারিং হুইলস পাচ্ছি। এখানে দুটো প্যাডেল শিফটার দেওয়া আছে ইন্ডিকেটর, এবং অ্যাডজাস্ট করে নেওয়া যায়, এভাবে অ্যাডজাস্ট করতে পারবেন। তার পাশাপাশি Haval ব্যাসটা দেওয়া আছে, এখানে কিছু সুইচ আছে, খারাপ না। ধরেন যে ইয়ের স্টাইলে করা তো, সুতরাং ও এতক্ষণ ধরে দেখছেন ওটা এইখান থেকে মিনিমাইজ করতে হচ্ছে। তো যাই হোক, ফাইনালি অ্যাটলিস্ট আর বাকি যে সিস্টেমগুলো এগুলো দেখানোর জন্য বারবার অ্যাপসটা ইয়ে দেখাচ্ছে, এখানে হয়তো বা কানেক্ট করে দেন হচ্ছে আপনাদেরকে অন্যান্য সিস্টেমগুলো দেখাতে হবে। Haval গাড়ির সিস্টেম আমি কমপ্লিটলি ভুলে গেছি। তো যাই হোক, আমি নর্মালি আপনাদেরকে জিনিসগুলো পরিচয় করে দিচ্ছি বা হচ্ছে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর ডিটেলস এত কিছু জানতে গেলে আপনারা ওইখানে গিয়ে দেখে আসতে পারেন। বাংলাদেশে তো আছেই, আমি জানি না H5 গেছে কিনা। এখানে একটা সানগ্লাস বক্স আছে এবং সেই সঙ্গে এই যে লাইটগুলো এইভাবে দেখেন, এভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়। এটা কি গ্লাস রুফ নাকি সানরুফ? দেখি, সানরুফ হওয়ার কথা। হ্যাঁ, এটা সানরুফ। তো আমি এটা ওপেন করতেছি না, কারণ হচ্ছে উপরের দিকে এই যে একটা ইয়ে দেওয়া আছে, আর সেই সঙ্গে এখানে একটা মিরর দেওয়া দরকার ছিল, ওটা নাই। আমরা সেকেন্ড রোটাতে যাই, ওই পাশে সেকেন্ড রোটাতে বসি, কারণ এই সাইডটা আমি ফোল্ড করে রাখছি। এই যে দেখেন অনেক উঁচা গাড়ি, কিন্তু আমার পা এইভাবে স্টেপ করে দিয়ে দেন হচ্ছে আমাকে উঠতে হচ্ছে, কাজে এটা কিন্তু বেশ উঁচু গাড়ি। এবং সিটগুলো ফোল্ড করে দেওয়ার সিস্টেমটা একটু ভালোই আছে। এয়ার ফ্যানটা মাঝ বরাবর পাচ্ছি এবং ইউএসবি পোর্ট ওই জায়গায় একটা দেওয়া আছে। Enough leg space, enough head space, কারণ বিশাল 5.2 মিটার লং, এটা 6 সিটার হওয়া উচিত ছিল। আর এই জায়গায় লাইটগুলো দেখেন, টাচ করলে জ্বলে বন্ধ হয়। এগুলো বেসিক ম্যাটেরিয়ালস। এখানে সানসেটও আছে, সমস্যা নাই।
তো ওভারঅল খারাপ না, কিন্তু প্রবলেম হইতেছে আপনার প্রাইস ম্যাটার করে। এখন বাংলাদেশে ধরেন টয়োটা হাইল্যান্ডার যেটা আছে, এটা কিন্তু ওটারই কপি, ওই স্টাইলেরই করা। তো সেক্ষেত্রে এখন প্রাইস বাংলাদেশে কত নিবে 2000 সিসির ইঞ্জিন যেহেতু, কিন্তু রিজনেবলের মধ্যে যদি হয় তাহলে আপনারা দেখে আসতে পারেন, গাড়ি যদি বাংলাদেশে থাকে তাহলে দেখতে পারেন। তো আমি চেষ্টা করবো আরও ওইখানে H9টা আছে ওটাও পরিচয় করে দেওয়ার জন্য নতুনটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।